আমার স্বরচিত একটা ছড়া, ছড়ার নাম হচ্ছে মেঘের খেলা। লেখক আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের আমি ভালো আছি। তো এখন আমি আপনাদের মাঝে আমার একটা স্বরচিত ছড়া আবৃত্তি করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ছড়ার নাম মেঘের খেলা, লেখক মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ, আবৃত্তিতেও আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ। ডাকছে আকাশ, বইছে বাতাস, মেঘ করেছে খেলা, বৃষ্টি বুঝি আসলো চলে, নেই তো কোনো বেলা। হঠাৎ করে দূর আকাশে বসে মেঘের মেলা, তাই সে দেখে নৌকার মাঝি ছেড়ে দিল ভেলা। ছুটছে সবাই এদিক সেদিক, বাইরে রয় না কেউ, গেটের কাছে বাড়ির কুকুর করেছে ঘেউ ঘেউ। বৃষ্টি এসে ভিজে গেল ছোট্ট খেলার মাঠ, খাল বিলও গেছে যে ভরে, বাকি নেই পথঘাট। মাও ডাকে কোথায় খোকা, আয়রে সোনা ঘরে, বাইরে তুই করিস রে কি, বৃষ্টি যে গায়ে পড়ে। জানি না কেমন হয়েছে, তবে চেষ্টা করছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, যাতে এ ধরনের সুন্দর সুন্দর কবিতা ছড়া গান আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। সাথে থাকার জন্য ধন্যবাদ।